একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ি দেশে যা রাঙা মাটি।
এত বড় একটা মহাযজ্ঞতে তো সামান্য একটু ভুলচুক হয়। আসলে পারমিতাদি সমস্তটা নিজে হাতে একা হাতে ইয়ে করেছেন, যার জন্য আমরা আরেকবার কর্ণধার ঐন্দ্রিলা সরকার মহাশয়াকে উত্তরীয় প্রদান করলাম এবং ওদের হাতে মেমেন্টো তুলে দিচ্ছেন শিবনারায়ণ ব্যানার্জি স্যার। উনি ওডিসির গোল্ড মেডেলিস্ট। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন শিবনারায়ণ ব্যানার্জি, উনি ওডিসির গোল্ড মেডেলিস্ট। এখন এত গুণী মানুষের হাত থেকে মোমেন্টো পাচ্ছে নৃত্যাঙ্গনের।
নটরাজ নৃত্য একটি মহোৎসব সেশন 3, এই হিসেবেই আজকের এই প্রোগ্রাম। এবং বিভিন্ন জেলা থেকে প্রচুর নতুন বলুন আর এক্সপিরিয়েন্স আছে এমনই বলুন, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে, তারা দূর দেশ থেকে এসে হাজির হয়েছে আপনার কথায়। তাদের উপলক্ষে কি বার্তা দেবেন আর কেন এই মহোৎসবটা করলেন?
আমি এই মহোৎসবটা করেছি, আমরা নটরাজ নৃত্য মহোৎসব করেছি, তার কারণ নটরাজ নৃত্য মহোৎসব এমন একটা অনুষ্ঠান যেখানে প্রত্যেকটা শিল্পীর স্বপ্ন পূরণ হয়। কারণ আমরা নটরাজ নৃত্য মহোৎসবটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে চাই যে যেখানে বিভিন্ন নাম না করা যে শিল্পীরা, যারা হয়তো একবার দুবার তাদেরকে দেখা গেছে মঞ্চে, তাদেরকে নিয়ে আমরা উপস্থাপনা করতে চাইছি। এমন শিল্পীকে নিয়ে উপস্থাপনা যারা একদম উদীয়মান, শুধু কয়েকদিন নাচ শিখেছে বা কয়েক বছর নাচ শিখেছে, এবং নাচ শিখে হয়তো তারা 2 বছর নাচ শিখেছে এবং তারা খুব সুন্দর নাচ করে পারফর্মার, তারা হয়তো ভবিষ্যতে সেই জায়গাটা পেলে, সেই প্ল্যাটফর্ম পেলে তারা অনেক দূর এগিয়ে যাবে। এই জন্য নটরাজ নৃত্য মহোৎসব আমরা গড়ে তুলেছি। আর আমার নাচের স্কুলের নাম নটরাজ নৃত্যালয়, তার নাম দিয়ে এই নটরাজ নৃত্য মহোৎসব এটা সিজন 3 চলছে।
এর আগে দুটো সিজন হয়ে গেছে, সেটা কোথায় কোথায় করেছিলেন?
এরপরে হয়ে গেছে 2023-এ একটা ওকাকুরা ভবনে করেছিলাম আর একটা ধনধান্যেই করেছিলাম।
ছিলাম এর আগেরটা, এটাও করলাম ধনধান্যে, তবে নেক্সট টাইম আমরা দেখবো আবার অন্য কোনো জায়গায়।
এই যে 250-র মতো স্টুডেন্টকে এক কাছে করা, এটা কি করে সম্ভব হলো?
এটা অ্যাকচুয়ালি সম্ভব ছিল না যদি না আমার সঙ্গে এই যে যে নাচের স্কুলগুলো আছে, Natavardhini fine arts academy, Kalakshetra foundation, Sayantika Nrityabhoomi Alipurduar, আর কলা মন্দির, নটরাজ নৃত্য কলা মন্দির, নবমঞ্জুরি, শতদল, যারা বিভিন্ন জায়গা থেকে আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করেছেন, এই ফেসবুকে যোগাযোগ করেই তারা।
आप यहाँ पे आए, इतने सारा स्टूडेंट का नृत्य देखे एवं स्टूडेंटों को आप पुरस्कृत किए, तो कैसे लग रहा है और क्या बार्ता देना चाहते हैं?
पहले मेरा इंट्रोडक्शन करवाता हूँ। मैं Karnataka Kalashri doctor K Kumar, professor and HOD department of Bharatanatyam, University College of Fine Arts, University of Mysore, Karnataka से मैं आया हुआ हूँ। और पारमिता मंडल जी ने बहुत दिनों से जान पहचान है। ये ऐसा फेस्टिवल कर रहा हूँ सर, आप चीफ गेस्ट बन के आने के लिए मेरे को इनवाइट किया। सो मैंने सोचा ये बहुत बढ़िया बात है, क्योंकि वेस्ट बंगाल मेरा मानने से 40 साल से मैं ये फील्ड में हूँ और 40 साल से मैं देख के आ रहा हूँ जो वेस्ट बंगाल पूरा और स्पेशली कोलकाता में आर्ट एंड कल्चर का इतना प्रमोशन हो रहा है, ये बहुत बढ़िया बात है। हमारा भारत के लिए तो बहुत बहुत बढ़िया सिटी है कोलकाता, क्योंकि यह कोलकाता में तो इतना बहुत सारे मशहूर आर्टिस्ट है, उन लोगों का बहुत लोग आज दिनों में ये भरतनाट्य, ओडिसी सभी आर्ट जो क्लासिकल डांस है ना हमारा भारत का, और साथ में म्यूजिक का भी सीख रहे हैं, मगर उन लोगों का इतना अच्छा प्लेटफॉर्म नहीं मिल रहा है। उन लोगों का प्लेटफॉर्म दिलवाना है, ये दिलवाने की ये जो ये काम कर रहा है ना।
সকলে একটা হাততালি দেবেন পারমিতা মণ্ডল মহাশয়ের জন্য, যার প্রচেষ্টায় আজকে এত বড় একটা নৃত্য মহাযজ্ঞের আয়োজন করেছেন পারমিতা মণ্ডল মহাশয়া, যার ডাকে আজকে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সকলে ছুটে এসেছেন কলকাতার বুকে, শুধু নাচকে ভালোবেসে, নাচকে সঙ্গী করে। এক মহাযজ্ঞ চলছে, নৃত্যের মহাযজ্ঞ। কলকাতার আজ এই মঞ্চ।
উদ্যোগে এবং নটরাজ নৃত্যালয়ের আয়োজনে এরকম একটি সুন্দর পারফরমেন্স আজকে ধনধান্য অডিটোরিয়ামে, আর সেখানে বিশেষ অতিথি হিসাবে আপনি কি বলবেন এখান থেকে?
আমি পারমিতাকে এবং ওর নটরাজ নৃত্যালয়কে সাধুবাদ জানাবো যে ও নিয়মিতভাবে এইরকম ফেস্টিভ্যাল আয়োজন করছে, শুধু কলকাতায় নয়, কলকাতার আশেপাশে এবং অন্যান্য রাজ্যেও ও আয়োজন করে চলেছে। এটি নৃত্যের প্রতি একটি অন্যরকম ওর ভালোবাসা এবং নৃত্যশিল্পীদের এগিয়ে দেওয়ার প্রতি ওর একটা প্রচেষ্টা। তাকে তো আমি নিশ্চয়ই অত্যন্ত আমি সাধুবাদ জানাবো এবং বলবো এরকম কাজ যেভাবে ও করছে সেটা করে যেতে।
আর যে সকল শিশু শিল্পীরা এইখানে অংশগ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, যারা নৃত্য পরিবেশনা করছেন তাদের এখনো অনেক পথ চলা বাকি। সব থেকে সমস্যার যে জায়গাটা সেটা আমি একটু আগে।
নটরাজ নৃত্যালয়ের উদ্যোগে একটি সুন্দর অনুষ্ঠান এই ধনধান্যে, আর সেখানে উপস্থিত আপনি, এবং একটা মহোৎসব চলছে, সঙ্গীত জগতে একটা বিরাট মহোৎসব আজকের দিনটাই চলছে। এই ছোট ছোট ছেলে মেয়েদের নিয়েই এই অনুষ্ঠান, এবং তাদেরকে আপনারা সম্মানিত করলেন, তাদের হাতে সম্মান তুলে দিলেন, কেমন লাগছে প্রথমটা?
প্রথমেই আমি সাধুবাদ জানাই এত সুন্দর।